নমস্কার সবাইকে, আমি ডোনা, আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজকে ব্লগটা আদি দুষ্টুমি দিয়েই শুরু করলাম। তো যাই হোক, আদিকে রাতে দেবো আলু সেদ্ধ ভাত, সেই জন্য আলুটা আমি কেটে নিচ্ছি, প্রেশারেই সিটি মারবো। আদিকে সাধারণত রাত্রিবেলা আমি ভাতই দিয়ে থাকি। আমি রাঙা আলুটাই বেশি দেওয়ার চেষ্টা করি, আজকে ছিল না তাই দিতে পারি। এখানে আমি আর আদি ওয়েট করছি আদির বাবা কখন আসবে। আদির বাবা বৃষ্টির মধ্যে গেছে হাবড়ায়, খুব দরকার ছিল বলেই গেছে। তো ফাইনালি চলে এসছে, বাইকটাও নিতে পারেনি আজকে, এত বৃষ্টি হয়েছে। তো চলে এসছে, অনেকটা ভিজেও গেছে। কয়দিন যা বৃষ্টি হয়েছে, সেরা বৃষ্টি হয়েছে। আমাদের এখানে তো পুরো জল জমে গেছে। বাবাকে দেখে বায়না করছে, বাবাকে কোলে নিতে হবে, কিন্তু বাবা তো বাইরের থেকে এসছে, বাইরে থেকে এসছে ফ্রেশ না হয়ে তো নিতে পারবে না। তার মধ্যে ও বললো যে একটুখানি চানাচুর মুড়ি মাখো, একটু খাবো, খিদে পেয়েছে, তাই আমিও মাখলাম। ওইদিকে আমার চিন্তা রয়েছে, আমার রান্নাঘরে একদম মানে অগোছালোভাবে পড়ে আছে, কখন আমি পরিষ্কার করব, সব কিছু করব। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি বেশিরভাগ দিন রান্না হয়ে গেলেই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, মানে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিই। তো আজকে আর সেটা হয়নি, আজকে দুপুরবেলা রান্নার পরে আর হয়ে ওঠেনি, আদি বায়না করছিল সেই জন্য আর হয়ে ওঠেনি। তো এখন পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তো রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার হবে না ততক্ষণ ভালোই লাগে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।